আজ স্বামী বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকী। সারা দেশ ও রাজ্যের সাথে বিলোনিয়া মহকুমা জুড়ে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয় জন্মবার্ষিকী। বিভিন্ন সংস্থা, ক্লাব এবং দলীয় সংগঠনের উদ্যোগে পালিত হয় বিশ্ব বরেণ্য স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। দক্ষিণ জেলা বিলোনিয়া মণ্ডল কার্যালয়ের সামনে যুবাদের এবং পরবর্তী প্রজন্মকে বিবেকানন্দের আদর্শ ভাবধারা ছড়িয়ে দিতে শ্রদ্ধায় স্মরণে স্বামী বিবেকানন্দ এই অনুষ্ঠান হাতে নিয়ে পালন করল জন্মবার্ষিকী। এই দিন দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ সহ স্বামী বিবেকানন্দের ভাবধারা নিয়ে আলোচনার মধ্য দিয়ে সমাপ্ত হয় জন্মবার্ষিকীর অনুষ্ঠান। জন্মবার্ষিকীর অনুষ্ঠানটি শুরু হয় আজ সকাল 10টা নাগাদ। বিবেকানন্দের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে বিলোনিয়া মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত, প্রাক্তন বিধায়ক দিলীপ চৌধুরী, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, জেলা সাধারণ সম্পাদক রাজু নাথ সহ অন্যান্য নেতৃত্বরা। এছাড়া শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা থেকে শুরু করে কার্যকর্তারা। শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর শুরু হয় নেতৃত্বদের আলোচনা। আলোচনা শেষে দুস্থ গরিবদের মাঝে কম্বল বিতরণ তুলে দেন এই দিনের আয়োজিত অনুষ্ঠানের উপস্থিত নেতৃত্বরা।
আমরা ভারতীয় জনতা পার্টি বিলোনিয়া মণ্ডলের উদ্যোগে স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন উদযাপন করি। এটাকে জাতীয় যুব দিবস হিসাবে করা হয়েছে। আমরা আজকের কর্মসূচিতে প্রথমে সাংস্কৃতিক অনুষ্ঠান রাখলাম, তারপর যত সাফাই অভিযানের কর্মীরা আছে ওনাদের মধ্যে প্রায় 200 জনের মধ্যে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান করি এবং আমরা বিভিন্ন জায়গায় আমাদের এই কর্মসূচি জারি থাকবে এবং অব্যাহত আছে। আজকের দিনে দু তিনটা এমন কর্মসূচি আছে, পুরো বিলোনিয়া মণ্ডল জুড়ে পালিত করা হবে এবং আগামী দিন যুবকরা যেন অনুপ্রাণিত হয় সেই লক্ষ্যে স্বামী বিবেকানন্দের আদর্শে যেন এগিয়ে চলে সেই লক্ষ্যে আমরা আহ্বান করছি।
আজকে কতজনকে শীতবস্ত্র দেওয়া হয়েছে?
200 জন।